পয়লা বৈশাখ উপলক্ষে সরকারি অথবা বেসরকারি চাকরিজীবীদের জন্য বৈশাখী ভাতা নামে যে ভাতা প্রদান করা হয়ে থাকে সেই ভাতা গ্রহণ করা একজন মুসলমানের জন্য কি জায়েজ নাকি না এই প্রশ্নের উত্তর জানার আগে একটি কমন কথা আমরা জেনে রাখি আর তা হল পয়লা বৈশাখ উপলক্ষে প্রচলিত মঙ্গল শোভাযাত্রা থেকে নিয়ে যত প্রকার সংস্কৃতি আছে এসব সংস্কৃতিগুলো মূলত একটি বিশেষ ধর্মের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার এবং সংস্কৃতি অথবা তার সাথে সাদৃশ্যপূর্ণ বিষয় আরেকজন মুসলমানের জন্য অন্য কোনো ধর্মের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার সংস্কৃতিকে অথবা তার সাথে সাদৃশ্যপূর্ণ কোনো কিছুকে গ্রহণ করা কোনো নাই জায়গায় করিম সাল্লা পরিষ্কারভাবে জানিয়েছেন হোম আর এটাকে একজন বিবেকবান মানুষ বাঙালি সংস্কৃতি হিসাবে প্রতিষ্ঠা করার অপচেষ্টাও করা অনুচিত কারণ দুই তিন যুগ আগেও এ সকল মঙ্গল শোভাযাত্রা অথবা সংশ্লিষ্ট পহেলা বৈশাখের প্রচলিত সংস্কৃতিগুলোর কোনোটির অস্তিত্ব এদেশে ছিল না অতএব এটাকে বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতি অথবা সার্বজনীন সংস্কৃতি হিসাবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এটি ভুল এবার আসা যাক মূল প্রশ্নের উত্তরে সাহাবাইকরাম তথা সালাফের যুগে আমরা দেখতে পাই ভিন্ন ধর্মের মানুষেরা তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে মুসলমানদের কাছে যে উপরৌকন পাঠাতেন সেটাকে মুসলমানরা গ্রহণ করতেন সাহাবাহিকরাম গ্রহণ করতেন ইমাম ইবনে তাইমিয়া রহমেহল্লা এই প্রসঙ্গে আলী ইবনে আবি তালেব একটি ঘটনা উল্লেখ করতে গিয়ে বলেছেন যে তিনি নাইরুজ উপলক্ষে পাঠানো তাদের পাঠানো পাঠানোকে তিনি গ্রহণ করেছেন ইবন আবি আয়সা থেকে বর্ণিত হয়েছে তার কাছে একজন মহিলা এসে জানতে চেয়েছেন যে তাদের কোন একজন অগ্নিপুজক দুগ্ধদানকারিনী মহিলা আছেন যিনি তার ধর্মীয় উৎস উপলক্ষে তাদেরকে উপরোকন দিয়ে থাকেন হাদিয়া পাঠিয়ে থাকেন সেটা তিনি গ্রহণ করবেন কিনা এ প্রসঙ্গে আয়েশা আল্লাহ তালা তাকে যে নির্দেশনা দিয়েছিলেন তা ছিল এরকম যে তোমরা তাদের পাঠানো ফলমূল এগুলোকে গ্রহণ করবে এ দিন উপলক্ষে তারা যে পশু জবাই করেছে সেগুলোর গোস্ত বা খাবার ইত্যাদি গ্রহণ করবে না কারণ তারা আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে পশু জবাই করবে সেটাই স্বাভাবিক আর আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে জবাইকৃত পশুর গোষ্ঠ খাওয়া মুসলমানের জন্য জায়েজ নেয় কোরআন নিষেধা আছে এছাড়া হাবি বারজার দিল্লা নামে একজন সাহাবি ছিলেন যার প্রতিবেশীদের অনেকেই অগ্নিপূজক এবং ভিন্ন ধর্মের অনুসারী ছিলেন তাদের ধর্মীয় উৎস উপলক্ষে তারা উপন পাঠাতেন তার বাসায় তিনি তার পরিবারকে নির্দেশ দিয়ে রেখেছিলেন যে তোমরা তাদের পাঠানো ফলমূল এগুলোকে খাবে গ্রহণ করবে এছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করবে না এ সকল ঘটনাগুলোকে সামনে রাখলে যে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয় হলো উপলক্ষ যদি নিষিদ্ধ হয় এবং খারাপ কোনো উপলক্ষও হয় তথাপি যদি সেই উপলক্ষকে কেন্দ্র করে কোনো উপডৌকন দেওয়া হয় সেই উপডৌকনটার ভিতরে যদি মন্দ কোনো বিষয় দিক না থাকে হারাম কোনো বিষয় না থাকে সরাসরি উপডৌকনটা যদি ব্যবহার করা হারাম না থাকে তাহলে সেটা গ্রহণ করাতে শরিয়াতে বাধা বা নিষেধ নাই পয়লা বৈশাখ উপলক্ষে যে ভাতা দেওয়া হয় তাকে যেহেতু সেটা নগদ অর্থ অতএব এ নগদ অর্থ এর ভিতরে সরাসরি কোনো প্রকার নিষিদ্ধ বা হারাম কোনো কিছু নাই বিধায় এটাকে গ্রহণ করা যেতে পারে এটাকে গ্রহণ করার পরে কোন খাতে ব্যয় করা হচ্ছে সেটা হলো সবচেয়ে বড় ব্যাপার আর এটা গ্রহণ করার মাধ্যমে পয়লা বৈশাখ কেন্দ্রিক যে সকল অপসংস্কৃতি এবং ইসলাম বিরুদ্ধী কৃষ্টি কালচার এবং সংস্কৃতি প্রচলিত আছে সেগুলোর কোনো প্রকার সহায়তা হয় কিনা সেটা হল বড় বিষয় এবং দেখার বিষয় আর বলাই বাহুল্য পয়লা বৈশাখ উপলক্ষে যে ভাতা দেওয়া হয়ে থাকে এই ভাতা গ্রহণ করার মাধ্যমে পয়লা বৈশাখ কেন্দ্রিক যে সকল সংস্কৃতি বা ইসলাম বিরোধী কর্মকাণ্ড আছে শির্ক এবং শির্কের সাথে সাদৃশ্যপূর্ণ কর্মকাণ্ড আছে সেগুলোর সহায়তা কোনোভাবেই এই ভাতা গ্রহণ করার মাধ্যমে হয় না বিধায় এটা নিষিদ্ধ হবে না শুধুমাত্র যে বিষয়টি নিশ্চিত করতে হবে গ্রহীতাকে সেটা হলো তিনি এই ভাতার টাকা দিয়ে মঙ্গল শোভাযাত্রা বা পহলা বৈশাখ কেন্দ্রিক যত অন্যায় অথবা সাধারণ যত অন্যায় হতে পারে সেগুলোর কোনো কাজে তিনি এই টাকা এই ভাতা ব্যবহার করবেন না এ বিষয়টি যদি নিশ্চিত করেন এই ভাতা গ্রহণ করাতে ইসলামী সুরিয়া দৃষ্টিতে কোনো অসুবিধা নেই আল্লাহ স্মাতাল আমাদের সকলকে ইসলামী সুরিয়াকে আমাদের জীবনের সকল ক্ষেত্রে মানা বোঝা এবং গ্রহণ করার তৌফিক দান